আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
নয়টি লক্ষণ দেখলে বুঝবেন আল্লাহ আপনার উপর রাগান্বিত। আপনার জীবন থেকে নামাজ সরে যাচ্ছে। আপনি হারাম সম্পর্কে জড়িয়ে পড়েছেন। আপনি খারাপ বন্ধুদের সংস্পর্শে চলে যাচ্ছেন। আপনি আপনার পিতামাতার প্রতি অসম্মানজনক। আপনি পাপের পর পাপ করছেন, তবু অনুতপ্ত হচ্ছেন না। আপনি খুব সময় বেশি অপচয় করছেন। আপনি পাপ করছেন কিন্তু আপনার খারাপ বোধ হচ্ছে না। আপনি কোরআন থেকে দূরে চলে যাচ্ছেন। আপনি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া বন্ধ করে দিয়েছেন।
যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।